জাতীয় ঐকমত্য কমিশনের কাছে দলীয় মতামত জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পরে দলটির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার জানান, একশো ছেষট্টি প্রস্তাবের মধ্যে তারা একশো তেরোটিতে পুরোপুরি একমত হয়েছে। উনত্রিশটি প্রস্তাবের আংশিক একমত আর বাইশটি প্রস্তাবে একমত হতে পারেনি এনসিপি। এদিকে জরুরিভাবে এখনই দেশের নির্বাচন ব্যবস্থার সংস্কার করতে হবে বলে মতামত জানিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। মাহিলা ইসলামের আরেকটি রিপোর্ট।
জাতীয় ঐকমত্য কমিশনের বেশিরভাগ প্রস্তাবের সাথেই একমত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। লিখিত মতামত জমা দেওয়ার পর জাতীয় সংসদ ভবনের এলডি হলে সাংবাদিকদের এই বিষয়ে বিস্তারিত জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার।
ঐকমত্য আসলে তো প্রত্যেকের যার যার রাজনৈতিক অবস্থান থেকে তৈরি হয়। তা আমরা তাদের কাছে জিজ্ঞেস করেছি যে এত গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রস্তাব আসবে কিন্তু জুলাই চার্টারের অন্তর্ভুক্ত হবে না, সেগুলোর ব্যাপারে কমিশন কি ভাবছে। যে একশো এগারোটি সংস্কার প্রস্তাব আমরা পত্রিকা মারফত জানতে পেরেছি যেগুলো কোনো ধরনের সংলাপ ছাড়া তারা বাস্তবায়ন করার কথা ভাবছেন সরকার। এই একশো এগারোটার মধ্যে অনেকগুলো সংস্কার আছে যেগুলো আমাদের কাছে মনে হয়েছে আলোচনা করার দরকার আছে। এগুলো কি প্রক্রিয়ায় বা কি ভিত্তিতে একশো এগারোটা মানে নির্ধারণ করা হলো, এটা আমাদের জানতে চাওয়া ছিল। উনত্রিশটা প্রস্তাবে আমরা আংশিক একমত হয়েছি এবং বাইশটা প্রস্তাবের ব্যাপারে আমরা একমত হতে পারি নাই।
এনসিপি বলছে, যে সুপারিশগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব, আর সংবিধান সম্পর্কিত বিষয়গুলোর জন্য প্রয়োজন গণপরিষদ নির্বাচন।
গণপরিষদের মধ্য দিয়ে এই সংবিধান সম্পর্কিত সংস্কারগুলো বা পরিবর্তনগুলো হওয়া দরকার।
নতুন সংবিধান প্রণয়ন করার বিষয়ে মতামত দিয়েছে দলটি।
বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশি হিসেবে পরিচিত হবেন, আমরা এটার সাথে একমত হয়েছি। পাশাপাশি আমরা মন্তব্য করেছি যে বিভিন্ন যে জাতিসত্তা আছে বাংলাদেশে তাদের সাংবিধানিক স্বীকৃতি থাকতে হবে। প্রধানমন্ত্রী, সংসদ নেতা এবং মানে দলীয় প্রধান একই ব্যক্তি যেন না হয়, এটা প্রস্তাব তারা তারা করেছেন। আমরা বলেছি প্রধান এটা ঠিক আছে, কিন্তু প্রধানমন্ত্রী ও সংসদ নেতা একই ব্যক্তি হতে পারেন,
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
তবে এক্ষেত্রে প্রধানমন্ত্রী হবেন মন্ত্রীদের মধ্যে ফার্স্ট অ্যামাং the equals.
এদিকে জাতীয় ঐকমত্যের কমিশনের কাছে লিখিতভাবে দলীয় মতামত জমা দিয়েছে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবি। দলের সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্সের নেতৃত্বে এই মতামত জমা দেয় দলটি।
সবচেয়ে বড় কাজ সংস্কারের কাজ, এইটাকে আলাপ আলোচনার মধ্যে মধ্য দিয়েই সমাধান করা দরকার বলে মনে করি। আমরা মনে করি বাংলাদেশে বিপ্লবী গণতান্ত্রিক পরিবর্তন সাধন করতে হবে। তার মানে আজকে যে সংস্কারের কথা হচ্ছে, শুধু অল্প স্বল্প সংস্কার করলে হবে না, পুরো মৌলিক পরিবর্তন করতে হবে।
লিখিত বক্তব্যে বলা হয়, স্প্রেডশিটে অধিকাংশ প্রশ্নই অস্বচ্ছ, অসম্পূর্ণ, একপেশে ও ব্যাখ্যার দাবি রাখে। তাই এসব প্রশ্নের বিষয়ে টিক চিহ্ন দিয়ে মতামত দেয়া যথাযথ হবে বলে মনে করে না সিপিবি।
ওনারা বাস্তবায়নের জন্য বলছেন এটা গণপরিষদ করবে কি করবে না। আমরা মনে করি এই আলোচনা এখন কেন?
মাহিলা ইসলাম, একুশে টেলিভিশন, ঢাকা।
গণপরিষদ তো আমাদের এজেন্ডা, আদৌ গণপরিষদ।